গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো আজকে সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। তো আজকে একটা ছুটির দিন, তা বোনেরও কলেজ নেই, ওই জন্য ভাবলাম যে একটু ঘুরি নিয়ে। ওর কলকাতায় বেশি কোনো জায়গা ঘোরা হয়নি। এই আজকে আমরা এসেছি রবীন্দ্র সরোবর লেকে, ওকে নিয়ে ঘুরতে এসেছি। আমরা কবি সুভাষ থেকে মেট্রো ধরেছিলাম, ডাইরেক্ট রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে নেমে এখন হাঁটছি। এই যে রাস্তা, আর এই যে আমার বেহেনা। এরকম করে তো আমরা লেকের পাঁচ নম্বর গেটটা দিয়ে এখন ঢুকলাম। আর আজকের ওয়েদারটা জাস্ট অসাধারণ, তাই জন্যে মানে এতটাই ভালো লাগছে। আর প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিলো, ভাবছিলাম বেরোবো কি বেরোবো না, তার মধ্যেই বেরো। জলটা পুরো কাঁচের মতন চকচক করছে, ওয়াও। আজকের ওয়েদারটা চরম চরম, তাই জন্যে ঘুরতে এতটাই ভালো লাগছে। নয় রোদ উঠেছে, নয় বৃষ্টি হচ্ছে, একদম মেঘলা করে আছে এদিকটা, আর এই দিকটায় রোদ উঠেছে, তাই জন্যে ওয়েদারটা চরম লাগছে। তাই জন্যে মানে কিছু বলার নেই। ওই বোন একটা কাঠবেড়ালি খুঁজে পেয়েছে, এই যে ও আমাদেরকে দেখে এদিক সেদিক দৌড়চ্ছে। কাঠবেড়ালিটা সামনে গেলেই তো পালিয়ে যাবে। ছি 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 ছি। এই যে আমাদেরকে দেখে এদিক সেদিক হচ্ছে। আমরা এখন এই সাইডে যাচ্ছি। এই গাছগুলো খুবই ভালো লাগছে, এই গাছের এখানটায় ফটো টটো তুলবো ওই জন্যে। এখানে অনেক রকম গাছ রয়েছে। এ দেখো, এই গাছটার নাম হচ্ছে পরশ পিপুল। এই প্রথমবার আমি নামটা শুনলাম এই গাছটার। হচ্ছে কাঠবাদাম গাছ, নারকেল। অন্য সময় যখন এসেছি অনেক লোকজন থাকে, কিন্তু এখন মানে এই সময়টায় কোনো লোকজন সেরকম দেখতে পাচ্ছি না। অনেক কম লোকজন। আমি এখানে প্রায় তিন চারবার এসেছি, কিন্তু মানে প্রচুর লোকজন। ওয়াও, এখানের ভিউটা জাস্ট মারাত্মক।
পদ্ম ফুলও ফুটেছে, অনেক দিন পর পদ্ম ফুল দেখলাম। সরোবরে ঘোরা হয়ে গেছে, তো এখন আমরা একটু লাঞ্চ করবো, কারণ আজকে ঘরে কিছু বানানো হয়নি, তাই জন্য এই দোকানটায় এসেছি। তো এই দোকানটা থেকে এখন আমরা এগ রোল নিয়েছি, আমি একটা এগ রোল আর বোন একটা চিকেন রোল নিয়েছে। আমরা এগ চিকেন রোল নিয়ে নিয়েছি, তো আমরা এখন মেট্রো ধরবো, মেট্রো ধরে আবার রুমে যাব। এখন মেট্রো থেকে নামলাম, তো এবার যাবো আমরা বাঘাযতীন। মানে বৃষ্টির ওপর আমার একদম স্থায়ী ভরসা উঠে গেছে। একবার রোদ একবার বৃষ্টি, যখন বেরিয়েছিলাম এত জোরে দেখো ভিজে একদম চুপচুপ করছে, আর এখানেও ছাতাটা, এখন দেখছি রোদ উঠে গেছে। মানে কিছু বলার নেই, জাস্ট কিছু কিছুই বলার নেই। এতটাই জোরে বৃষ্টি হচ্ছিল যে আমরা ফিরে চলে এসেছি, আর ফিরে চলে আসার পর দেখছি রোদ বেরিয়ে গেছে। তো এই রুমেই এখন আজকে শোবো তিনজনে। আর এখানে এই যে টুইটির অবস্থাটা খালি দেখো একবার।
কি বাবা, পা ফেড়ে ঝুড়ি আলাদা।
মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।